ওকে। অনিমেষবাবু, আপনাকে The Plural Column-এ স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি শুনলাম আইএনপিটি থেকে রিজাইন করেছেন। আইএনপিটির কোন কাজে আপনি মানে রিজাইন করতে বাধ্য হলেন?
না, একটা জিনিস হলো যে গ্রেটার ইউনিটি অ্যামং তিপ্রাসা, এটা আমার উদ্দেশ্য ছিল।
হ্যাঁ।
বিক্ষিপ্তভাবে লড়াই করে আমাদের কিছু হবে না। তো সেই জায়গায় এনসিটিকে ডিসলভ করে আইএনপিটিতে গেলাম, গ্রেটার ইউনিটি আনা যায় কিনা। মহারাজা যখন একটা উদ্যোগ নিয়েছেন, উনি চেষ্টা করেছেন যে সমস্ত আঞ্চলিক দলগুলোকে এক জায়গায় আনা। তো নিশ্চয়ই আপনারা দেখেছেন তিপ্রাহা, তারপর তিপ্রাল্যান্ড স্টেট পার্টি, তারপরে টিপিএফ, আরো অনেকেই, অনেক সংগঠন মহারাজার ছত্রছায়ায় ইতিমধ্যেই এসে গেছেন বা আরো আসবেন। এবং সেই জায়গায় আমি মনে করি আইএনপিটি লিডারশিপ গত 4 মাস ধরে মহারাজের সাথে যে আলোচনাগুলো হলো, সে আলোচনায় এত সময় নিয়েছে যে প্রত্যেকটি সিদ্ধান্ত নিতে গিয়ে সময়টাই অপচয় হয়েছে এবং এই ধরনের সিদ্ধান্তকে আমি স্বাগত জানাতে পারি না এবং আমি খুব অখুশি এই বিষয় নিয়ে। তখন ভাবলাম যে যারা সত্যি আমাদের এই রাজ্যের জন্য কাজ করবেন, আমাদের তিপ্রাসা লোকেদের স্বার্থে যারা কাজ করবেন, মহারাজের নেতৃত্বে যে স্পিডে কাজ হচ্ছে, সিদ্ধান্তগুলো হচ্ছে, এখানে গিয়ে হয়তোবা আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের লোকেদের জন্য যে কাজগুলো করা, সেগুলো করা যাবে। তো সেই অর্থেই কিন্তু আমি আজকে রেজিগনেশন দিয়ে দিয়েছি এবং কালকে সকালবেলায় তিপ্রা দলে আমি মহারাজার নেতৃত্বে যে দলটা রয়েছে সেখানে যোগদান করছি।
আজকে আইপিএফটি এবং তিপ্রার মধ্যে একটা অ্যালায়েন্স হয়েছে, সেটা নিয়ে আপনার কি অভিমত?
দেখো তন্ময়, ইউনিটি অ্যামং তিপ্রাসা বলতে আইপিএফটি, টিপিএফ এবং আইএনপিটি যে দলই হোক না কেন, সমস্ত দল যদি একটা জায়গায় আমরা আসতে পারি, I welcome this.
The Greater Tipraland নিয়ে আপনি কি বলবেন?
Greater Tipraland is a very good concept. যে কনসেপ্টটা আমি যদি উদাহরণ দিয়ে বলি, বিশ্ববঙ্গ বলে যে কনসেপ্টটা মমতা ব্যানার্জি নিয়ে এসেছিলেন এবং যে কনসেপ্টে বলা ছিল যে বিশ্বের যে কোনো জায়গায় বাঙালিরা যখন সাহায্যের দরকার পড়বে, সেইখানে এই বিশ্ববঙ্গের নেতৃত্বরা এগিয়ে যাবেন।
তাদের ওয়েলফেয়ারের জন্য কাজ করবে। তো মহারাজা এটাই করতে চাইছেন যে আমাদের তিপ্রারা বিক্ষিপ্তভাবে এখানে সেখানে যারা বসবাস করছেন, কেউ মিজোরামে আছে, আসামে আছে, বাংলাদেশের কিয়দংশে আমাদের লোকেরা বসবাস করছেন, তো তাদের ওয়েলফেয়ারের জন্য আমাদের একটা গ্রেটার তিপ্রাল্যান্ডের কনসেপ্টের দরকার। তো এটা ওয়েলফেয়ারের জন্য উনি সেটাকে করেছেন।
আপনি বললেন যে আপনি আগামীকাল তিপ্রাতে জয়েন করছেন, আপনি একা জয়েন করবেন না আপনার সাথে?
না, অনেক অনেক নেতৃবৃন্দরাই থাকবেন এবং এনসিটি যারা আগে ছিল তারাও থাকবেন এবং নতুন করে আরো অনেকেই আসছেন। প্রায় 100 জনের মতো নেতা কর্মী নিয়ে কালকে আমি যোগদান করছি।
এডিসি ইলেকশনে কি আপনি লড়বেন?
সেটা মহারাজার উপর ডিপেন্ড করবেন। উনি যদি চান আমাকে লড়াই করতে হবে, আমি লড়াই করব। He is my leader and what he decide I will do according to that.
অসংখ্য ধন্যবাদ অনিমেষ বাবু আপনাকে।
Thank you, thank you.